আসসালামু আলাইকুম বন্ধুরা, আঞ্চলিক জমি মাপার হিসাবে আজকে আমরা দেখব কানির হিসাব। আর এই কানিটি বাংলাদেশের বলতে গেলে মোটামুটি সমস্ত বাংলাদেশের অর্ধেকের চাইতে বেশি অঞ্চলে এই কানি শব্দটি চলে, কানির হিসাবে জমি মাপা হয়। তো এই জায়গায় আপনাদের যে সবচেয়ে বেস্ট যে প্রশ্নটি ছিল, সবচেয়ে বেশি জানা যে আগ্রহটি ছিল, সেটি হচ্ছে আপনাদের এলাকার স্থানীয় যে আমিন বা সার্ভেয়ার আছে তারা এক গন্ডা সমান সমান হিসাব করে 864 স্কোয়ার ফিট। এখন আমার যে ভিডিওগুলো ছিল সেখানে আমি দেখিয়েছি যে এক গন্ডা সমান সমান হচ্ছে 871.2 স্কোয়ার ফিট। তো আসলেই কোনটি সঠিক, আসলে কি তারা ভুল করতেছে না আমার হিসাবে কখনো ভুল হচ্ছে? তো যাই হোক বন্ধুরা, আমরা আগে প্রথমে বাস্তবের হিসাবটি দেখব, দেখার পরে তখন আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন যে আসলে এক গন্ডা বা এক কড়া বা এক কানি আসলে কতটুকু, আপনার নিজের আমি কি ভুল করতেছি কিনা। আমি বলতেছি না যে আপনার আমিন ভুল করতেছে, তখন আপনিই বলবেন যে আপনার আমিন কেন ভুল করতেছে, তার কাছ থেকে আপনি জবাবটি চাবেন। তো যাই হোক বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো আঞ্চলিক জমির মাপ এবং কানি, আর এই কানি শব্দটি প্রথমে বলে রাখি, কানিক শব্দটি চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এমন এই সকল অঞ্চলে বিশাল ব্যাপী এলাকাব্যাপী এই কানি শব্দের প্রচলন আছে। তা আমরা যেমন আঞ্চলিক জমির মাপে অন্য এলাকায় বিঘা দেখেছি, এয়র দেখেছি, সিলেটে বিঘা দেখেছি, রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত এলাকায়, এবং ঢাকা অঞ্চলে আমরা পাখির হিসাব দেখেছি। তো সেম এই যে কানির হিসাবটা সেটি হচ্ছে মোটামুটি এই রকমই। তো আমরা এখন দেখি। তো বন্ধুরা, এই যে কানি, এখন আমরা যদি এই জায়গাটুকুকে এক কানি বলি, তো আমরা এই জায়গায় হিসাব করলাম না, হিসাব আমরা করব না কতটুকু জায়গা, এটি হচ্ছে এক কানি। তো এক কানিকে অর্থাৎ এই জায়গাটুকুকে যদি আমরা 20টি ভাগে ভাগ করি তাহলে প্রতি ভাগকে আমরা বলতেছি তখন গন্ডা, গন্ডা। অর্থাৎ আমরা এই জায়গায় বলতে পারি 20 গন্ডা, এই জায়গায় লিখতে পারি এক কানি। তার মানে হচ্ছে এক কানিতে হচ্ছে 20 গন্ডা। তো যখন আমরা এরকম 20টি ভাগ পেলাম, এটাকে যদি আমরা 20টি ভাগ করি, এরকম করে 20টি ভাগ করলাম ডট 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 ডট, তো এর প্রতি ভাগকে আমরা বলতেছি 20 গন্ডা। তখন এই 20 গন্ডাকে যদি আমরা 4টি ভাগে ভাগ করি তাহলে এর প্রতি ভাগকে আমরা তখন বলতেছি কড়া। তাহলে এই জায়গায় আমরা দিতে পারি 4 কড়া। তো তাহলে এক কানি সমান হচ্ছে আমাদের 20 গন্ডা, আর এক গন্ডা সমান হচ্ছে আমাদের 4 কড়া। এখন আমরা যদি একটু রিভার্সে যাই, সেটা হচ্ছে 4 কড়া সমান সমান হচ্ছে আমাদের, আমরা যদি এই জায়গায় লিখি 4 কড়া সমান সমান হচ্ছে 1 গন্ডা, তা 1 গন্ডা, আর 20 গন্ডা হচ্ছে আমাদের এক কানি। তো এই হিসাব থেকে তাহলে আমরা সহজেই বলতে পারি কত কড়ায় তাহলে এক কানি। তাহলে হচ্ছে আমরা যদি 4কে 20 দ্বারা গুণ দেই তার মানে হচ্ছে 80 কড়া। তো এই হিসাবটি আপনারা মুখস্থ রাখতে হবে যদি আপনার এলাকার জমির মাপ আপনি বুঝতে চান। অর্থাৎ এক কানি হচ্ছে 20 গন্ডা এবং এক গন্ডা হচ্ছে 4 কড়া। এই মাপটি সর্বত্র সমান সব অঞ্চলে। তো এখন আমরা এই হিসাবটি সাইটে লিখে রাখবো, তাহলে আমাদের পরিমাপে সুবিধা হবে। অর্থাৎ এক কানি সমান 20 গন্ডা, এক গন্ডা সমান 4 কড়া। তো এখন আমরা আসব যে এই সকল অঞ্চলে কানি বলতে যতটুকু জায়গা বোঝায়, অর্থাৎ ফেনীর এক কানি নোয়াখালীর এক কানি সমান না, নোয়াখালীর এক কানি চট্টগ্রামের এক কানি সমান না। তো তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার এলাকার কানি কতটুকু? তো সেটি আপনি যদি বুঝতে হয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে সরকারি মাপের একর এবং সরকারি মাপের যে শতক আছে সেটা। এই যদি জায়গাটি হয়, এটি যদি লম্বা 660 ফিট হয়, চওড়া 66 ফিট হয়, দুটাকে যদি আমরা গুণ করি আমরা পাবো 443,560, আর এটা হচ্ছে স্কোয়ার ফিট। এটাকে বলা হচ্ছে এক একর। এখন এই এক একরটাকে যদি আমরা 100টি ভাগে ভাগ করি তখন আমরা পাবো শতক বা ডিসিম। তো এই জায়গায় আমরা বলতে পারি এক একর সমান সমান এক শতক বা এক ডিসিম বা এক ডেসিমাল বা এক সেন্ট বা এক ডিং। এটি আমাদের মনে রাখতে হবে। তো এখন এক শতক জায়গা কতটুকু? তা আমরা জানি এক একর হচ্ছে 43,560। তো তাহলে এক শতক জায়গা হচ্ছে আমাদের এই যে 43,560 আছে, 43,560, এটাকে যদি আমরা 100 দিয়ে ভাগ দেই আমরা পাবো 435.6 স্কোয়ার ফিট। এটা সমান সমান হচ্ছে এক শতক বা শতাংশ। এটি আপনাদের মনে রাখতে হবে। অর্থাৎ এক শতক বা এক ডিসিম সমান সমান হচ্ছে 435.6। তো এখন আপনার এলাকায় কত ডিসিম বা কত শতক বা কত শতাংশে এক কানি সেটি আপনি জেনে নিন। তো যাই হোক, আমরা এই জায়গায় কতগুলো এলাকার আঞ্চলিক পরিমাপ শিখব। তো প্রথমে আসি 40 শতকে কানি।
40 শতকের কানি, এটি ফেনী অঞ্চলেও পাওয়া যায়। 40 শতকের কানি, যাকে বলা হয় কাচ্ছা কানি, অর্থাৎ ছোট কানি। তো এই হিসাব থেকে আমরা বের করি, দেখুন 40 শতক, তা আমরা শতকের পরিবর্তে বসাবো আমরা 435.6। তো আপনারা এখন নিজেরাই হিসাব করতে পারবেন, যদি 40 শতকে আপনি যদি হিসাব করেন, অর্থাৎ 40কে যদি 440 গুণন 435.6 হয়ে থাকে, তাহলে যে হিসাবটি আসতেছে সেটি হচ্ছে 17,424 স্কোয়ার ফিট। হিসাবটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই হিসাবটি সেই যুগ যুগ ধরেই ভুল চলে আসতেছে। অর্থাৎ 40 শতকে যদি আপনার কানি হয়ে থাকে তাহলে এক কানি হচ্ছে আপনার 17,424 স্কোয়ার ফিট। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে 17,424 স্কোয়ার ফিট, এই জায়গায় সব ক্ষেত্রে সব জায়গায় লেখা আছে 17,280 স্কোয়ার ফিট। তো এখন যদি আমরা 17,424 থেকে 17,280 মাইনাস করি, তাহলে আমরা 144 ফিট জায়গা কিন্তু পাচ্ছি না, 144 স্কোয়ার ফিট। তো 144 স্কোয়ার ফিট জায়গা মোটামুটি অনেকখানি। তো এখন এই ভুলটি হচ্ছে কেন? আপনি ভূমি বিষয়ক যত রকমের বই পাবেন সমস্ত জায়গায় এই 17,280 স্কোয়ার ফিট লেখা আছে, এমনকি বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেখানেও এটি দেওয়া আছে। তো যাই হোক, বর্তমানে গুগল বাবার কল্যাণে গুগলে অলরেডি আমি এটি সংশোধন করে দিয়েছি। আপনারা যদি উইকিপিডিয়াতে যান, বাংলা উইকিপিডিয়া, সেখানে আপনারা দেখতে পারবেন যে 17,424 স্কোয়ার ফিট দেওয়া আছে। কারণ গুগলে যে উইকিপিডিয়া আছে সেখানে আপনারা চাইলে এডিট করতে পারেন এবং এর জন্য আপনাকে একটি যুক্তি দেখাতে হবে যে কী জন্য আপনি এটাকে ভুল বলতেছেন বা যে আপনি যে তথ্যটা দিচ্ছেন এর সূত্রটা কি, রেফারেন্সটা কি। তো এখন আমরা দেখব এই 1 ঘন্টা যে 864 স্কোয়ার ফিট তারা হিসাব করতেছে, কি হিসাবে হিসাব করতেছে। তো দেখুন, আপনি এক কানি পেলেন 17,424 স্কোয়ার ফিট। তো আমরা জানি এক কানি সমান হচ্ছে 20 ঘন্টা। তো 20 দিয়ে আপনি এটাকে ভাগ দিন, সহজ হিসাব, বোঝার কিছুই নেই। আপনি 20 দিয়ে এই 17,424কে ভাগ দিন 20 দিয়ে, তাহলে আপনি পাবেন 871.2 স্কোয়ার ফিট এক গন্ডা।
তো এখন আপনি নিজেই হিসাব করেন 871.2 স্কোয়ার ফিট হচ্ছে না 864 হচ্ছে। তো এখন তারা যে এই 864 হিসাব করতেছে, আপনি যদি 864 দিয়ে হিসাব করেন তাহলে যেটি আসতেছে সেটি হচ্ছে 17,280 স্কোয়ার ফিট, অর্থাৎ এটার উপরেই ভিত্তি করে এটা আসতেছে। আর অনলাইনে যত রকমের আপনি তথ্য পাবেন সব হচ্ছে কপি এবং পেস্ট, যে কোনো এক জায়গায় পেয়েছে সেখান থেকে just copy paste share, copy paste share. তো যাই হোক বন্ধুরা, তাহলে আপনারা বুঝলেন যে এক গন্ডা জমি হচ্ছে 871.2 স্কোয়ার ফিট। আপনার স্থানীয় আমিন যদি আপনাকে 864 স্কোয়ার ফিট দেয়, তাকে শুধু বুঝাবেন যে কেন আপনি 800 স্কোয়ার ফিট দিচ্ছেন, যে জায়গা আমার 40 শতকে হচ্ছে কানি, এক শতক যে জায়গা আমার 435.6 স্কোয়ার ফিট, তাহলে 40 শতকে আমার হচ্ছে 17,424 স্কোয়ার ফিট, সেখানে আপনি আমাকে কেন 17,280 স্কোয়ার ফিট জায়গা বুঝিয়ে দিবেন। তো এখন আমরা আসি গন্ডা চাইতে যে ছোট যেটি সেটি হচ্ছে কড়া। তো এক কড়া কতটুকু সেটি আমরা জানি, এক গন্ডা সমান হচ্ছে 4 কড়া। তো এটাকে যদি আমরা 4 দিয়ে ভাগ দেই তাহলে আমরা যে মানটি পাবো সেটি হচ্ছে 871.2 ভাগ হচ্ছে 4, সেটি হচ্ছে 217.8 স্কোয়ার ফিট। এটি হচ্ছে এক কড়া। তো তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এক গন্ডা বা এক কড়া আসলে কতটুকু জায়গা। তো এছাড়াও তাদের যে হিসাব সেখানে কিন্তু তারা এই ভুলটি করতেছে। দেখুন যেই জায়গায় তারা বলতেছে যে এক গন্ডা হচ্ছে 864, মানে এক কানি হচ্ছে 17,280, সেম তার নিচের লাইনে আপনি দেখতে পারবেন 1936 স্কোয়ার ফিটে তারা দিচ্ছে আবার এক কানি। এটি হচ্ছে আরও মজার বিষয়, সেটি আপনারা হয়তো একটি লক্ষ্য করুন। তারা বলতেছে 1936 স্কোয়ার গজ, অর্থাৎ এক কানি সমান সমান, তখন তারা যখন যারা গজে হিসাব করতেছে বলতেছে 1936 গজ। তো আপনি যদি নিজে পারেন বা যে কোনো একজন ম্যাথ টিচারকে দিয়ে আপনি এই গজটাকে স্কোয়ার গজকে জাস্ট স্কোয়ার ফুটে নিয়ে আসবেন, তো এটি আপনিও পারবেন। আমরা জানি এক গজ সমান হচ্ছে 3 ফিট আর এক বর্গ গজ সমান হচ্ছে 9 ফিট, 9 বর্গ ফিট। তো দেখুন তাহলে এখন যদি 1936 গুণন আমরা 9 দেই, আমরা 17,424 পাবো না, এই 17,280 পাবো, এটি আমরা পাবো না।
তো জাস্ট হিসাবটি আপনি ঠিক করে নেবেন। তো এটি হচ্ছে যে কানির হিসাবে। তো এখন আমরা আসি আরও যে হিসাবগুলো আছে সেগুলো সম্পর্কে। তো এখন যদি আপনার 40 শতকে কানি না হয়, আপনার যদি 120 ডিসিমে হয়, যেটি নোয়াখালী অঞ্চলে চলে, 120 ডিসিমে যদি আপনার কানি হয়, তো প্রথমেই দেখুন আপনার 120 ডিসিমে কানি মানে হচ্ছে আপনার এক কানি হচ্ছে 435.6। তাহলে আপনার এক কানি জায়গা আগে কতটুকু সেটি আপনি আগে স্কোয়ার ফিটে নিয়ে নিন। 435.6 গুণন হচ্ছে 120, তার মানে হচ্ছে আপনার 52,272 স্কোয়ার ফিট। অর্থাৎ আপনি যদি নোয়াখালী অঞ্চলে হয়ে থাকেন 120 শতকে যে কানি, যেটাকে সাই কানি বা তিরফি কানিও বলা হয়, এই যে কানি 120 ডিসিমে কানি, এটাকে বলা হয় সাই কানি বা তিরপি কানি। 120 ডিসিমে যে কানি সেটাকে বলা হয় সাই কানি বা তিরপি কানি, আর এটি হচ্ছে 52,272 স্কোয়ার ফিট। তখন আপনি বলতে পারেন তাহলে আপনার যদি 120 হয়ে থাকে আপনার এক ঘন্টা সমান কত? জাস্ট আপনি এটাকে 20 দিয়ে ভাগ দিয়ে দেন, তাহলে আপনার যে এক ঘন্টা সেটা আসতেছে 2613.6 স্কোয়ার ফিট এক ঘন্টা। সেম একই ক্ষেত্রে আপনি যদি বের করতে চান আপনার এক কড়া সমান কত, জাস্ট এটাকে আপনি 4 দিয়ে ভাগ দিয়ে দিন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফলটি চলে আসবে 653.4 স্কোয়ার ফিট। তো একইভাবে যাদের এলাকায় 220, 180 বা 20 বা 30 এই শতকে কানি আছে, তারা খুব সহজেই কিন্তু এই হিসাবটা করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আশা করি আপনারা বুঝতে পারলেন যে কতটুকু জায়গা। তো এখন আরও যারা হয়তো বুঝেন না তাদের জন্য বলে রাখি যে এক কানি, ধরুন এই হচ্ছে একটি জমি, যেটি জমি পরিমাপের সাধারণ নিয়ম। এর দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য আপনি যাই নেন, প্রস্থ আপনি যাই নেন, এর যদি ক্ষেত্রফলটা 17,424 স্কোয়ার ফিট আসে, অর্থাৎ এই দিকে যে মানটা নিলেন, এই দিকে যে মানটা নিলেন, এটি গুণ করলে যদি 17,424 আসে, তাহলে সেটি হচ্ছে আপনার কানি, এক কানি। তো এখন আপনি বলতে পারেন তাহলে এক গন্ডা কতটুকু জায়গা? তো গন্ডার ক্ষেত্রেও সেম একই ক্ষেত্রে আপনি দৈর্ঘ্য যতটুকুই নেন আপনার খুশি, দৈর্ঘ্য এবং প্রস্থ। যদি এর ক্ষেত্রফলটা 871.2 স্কোয়ার ফিট আসে তাহলে এটি হচ্ছে এক গন্ডা। তাহলে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখন কথা হচ্ছে যে আপনি যদি ধরুন এইদিকে যদি আমি 100 ফিট নিলাম লম্বা, তাহলে প্রস্থ কতটুকু নিলে আমার এক গন্ডা হবে? তো এক গন্ডার জন্য আমি এখন যে কাজটি করব সেটি হচ্ছে আমার যে এই 871.2 এটাকে আমি ভাগ দিব 100 দিয়ে। ভাগ দেওয়ার পর আমাকে দেখাচ্ছে আমি যদি লম্বা যদি 100 ফিট নেই, প্রস্থে নিতে হবে আমাকে 8.712 ফিট। অর্থাৎ কোনো একটি জমি যদি আমি 100 ফিট লম্বা নেই, প্রস্থে পাবো 8.712। সেম একই ক্ষেত্রে আমি যদি এটা অর্ধেক করে নেই, 50 নেই, তাহলে এই জায়গায় আমি 17-র মতো পাবো, মোটামুটি এটি ডবল হয়ে যাবে। এই দুটোকে যখনই আমি গুণ করব আমার 871.2 আসতেই হবে, তাহলে আমার হবে এক ঘন্টা। সেম একই ক্ষেত্রে দৈর্ঘ্যের ক্ষেত্রেও ধরুন আমি যদি এটাকে 200 ফিট নেই লম্বা, একটি জমি আমি 200 ফিট নিলাম লম্বা, অর্থাৎ লম্বা বা চওড়া যে কোনো একদিকে নিলাম, তাহলে আমি অন্যদিকে কতটুকু পাবো? তো সেটার জন্য মোট যে ক্ষেত্রফল 17,224 ভাগ দিব আমি 200 দিয়ে, তাহলে আমাকে প্রস্থ দিকে এই যে খাটো দিক আছে সেখানে আমি পাবো 87.12 ফিট। তো আশা করি বন্ধুরা কানির ব্যাপারে আপনাদের যে সমস্যাটা সেটা আপনারা বুঝতে পারছেন। তো কানি যে যতটুকু জায়গা বোঝায় এটি অঞ্চলভেদে পার্থক্য হয়ে থাকে, অর্থাৎ ফেনী লক্ষ্মীপুরের এক রকমের কানি, কুমিল্লার এক রকমের কানি, চট্টগ্রামের এক রকমের কানি। কোথাও হচ্ছে 40 শতকে, কোথাও 20 শতকে, কোথাও 30 শতকে, কোথাও 120 শতকে, কোথাও হচ্ছে 160, কোথাও 180, কোথাও হচ্ছে 220 শতকে কানি। আপনার এলাকায় কানির হিসাব বুঝতে হলে প্রথমে আপনি বুঝে নেবেন বা এলাকার সার্ভেয়ার বা আমিন বা মোল্লা মুন্সি যাই আছে যারা ভূমি পরিমাপ করে তাদের কাছে জানতে চাবেন যে কত শতক বা কত শতাংশ বা কত ডেসিমেল বা কত ডিসিম বা কত সেন্ট বা কত ডিঙে আপনার হচ্ছে এক কানি। তো প্রথমেই যদি তারা বলে দেয় আপনাকে যে আপনার 120 শতকে কানি বা 120 ডিসিমে কানি, আপনি 120কে 100 যে 20 আছে সেটাকে আপনি 435.6 দিয়ে গুণ দিবেন। এই গুণ দেওয়ার কারণ হচ্ছে আমরা জানি 435.6 এটি হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ, এই মাপ হিসাবে হচ্ছে এক শতক। তো তাহলে আপনি যদি 40 শতকে কানি হয়ে থাকে, জাস্ট 40কে আপনি 435.6 দিয়ে গুণ দেন, তাহলে আপনি পাবেন 17,424 স্কোয়ার ফিট। আর এই যে হিসাবটি এটি 17,280, সব বইয়ে সব জায়গায় লেখা আছে, হিসাবটি ভুল, আপনি নিজেও করে নিতে পারবেন। তো এইভাবেই বন্ধুরা আপনারা কানির হিসাবে জমি পরিমাপ করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।